আমার ভাইরা বাবারা বন্ধুরা খুব মনোযোগ দিয়ে কথাগুলা শ্রবণ করেন। ওই মুস্তাজাবুদ দাওয়া, ওই লোকটা যা দোয়া করতো আল্লাহ তা কবুল করতো। সে কি আমল করত, কোন আমলের পরে এই গুণটা সে পাইছে যে সেটা যে মুখ দিয়ে যেটাই বাইর করে সেটাই সত্যি হইয়া যায়। কি আমল করছে? মনে বসে ভাবছেন যে আমার যে এত বয়স হয়েছে, আমি মুরব্বী হয়ে গেছি, আমি কবরের জন্য কি সংগ্রহ করছি? কথা কোন ঠিক কিনা? এইভাবে রাত্রি নিশীতে আমার ভাইরা বাবারা বন্ধুরা নির্জনে ঘুমাতে কি উঠটা সকলে যখন ঘুমায়া থাকবে, এই সময় বিছানা ত্যাগ করিয়া এই ক্ষণক্ষণে শীতের মধ্যে যখন আপনি বিছানা ত্যাগ করিয়া উত্তম রূপে ওযু করিয়া সুন্দরভাবে আপনি যখন নামাজ আদায় করেন, যেটাকে নফল নামাজ তাহাজ্জুদের নামাজ বলা হয়, যখন আপনি ওই নামাজটা আদায় করেন আপনার এবং আল্লাহ পাকের মধ্যে কোনো ব্যবধান থাকে না। এইভাবে করতে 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 দেখবেন আপনার ভিতরে আল্লাহর নূর চমকাইতেছে এবং আল্লাহকে দেখার বাসনা আপনার মধ্যে উতলাইতেছে, আপনার মধ্যে আল্লাহকে দেখার বাসনা জাগতেছে। আর আল্লাহকে যে ব্যক্তি তার নিজের কইরালা, তার কবরে ভয় নাই, কোনো জায়গাতে ভয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। সে আল্লাহরে আপনি কাছে পাবেন কেমনে? এক বেডা আছেন, নাম আছেন মুস্তাজাবুদ দাওয়া। বেটার নাম এটা না, বেটার উপাধি হচ্ছে মুস্তাজাবুদ দাওয়া। অর্থ কি? মানে যা দোয়া করতো সব কবুল হয়ে যেত। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আপনি যে দোয়া করেন এটা তো কবুল হয়ে পড়ে, তাহলে আপনার পিছিয়ে তো আমি ঘুরাম, কথা কোন ঠিক কিনা? আপনার পিছিয়ে তো ঘুরাম যে হুজুর আপনার দোয়া কবুল হয়, আপনি আমার লাগে একটু দোয়া করুন যাতে কবুল হয়ে পড়ে, কথা কোন ঠিক কিনা? এক লোক নাম হয়েছে, মনোযোগ দিয়ে বুঝবেন, মুস্তাজাবুদ দাওয়া, অর্থাৎ যা দোয়া করতো সব আল্লাহর দরবারে কবুল হয়ে যেত। ওই লোকটা হোটেলের মধ্যে কাজ করতো, হোটেল। এই সময় হয়তো ইমাম গাজ্জালির যুগ, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ যুগ। ওই লোকটা হোটেলের মধ্যে কাজ করত। আমার ভাইরা বাবারা বন্ধুরা খুব মনোযোগ দিয়ে কথাগুলা শ্রবণ করেন। ওই মুস্তাজাবুদ দাওয়া, ওই লোকটা যা দোয়া করতো আল্লাহ তা কবুল করতো। সে কি আমল করত, কোন আমলের পরে এই গুণটা সে পাইছে যে সেটা যে মুখ দিয়ে যেটাই বাইর করে সেটাই সত্যি হইয়া যায়। কি আমল করছে? আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা শুনলে আপনারা অবাক হবেন যে হুজুর এত ছোট্ট একটা আমল, এই আমল তো আমরা করি কিন্তু বুঝি না। আমার ভাইরা বাবারা বন্ধুরা, ওই মুস্তাজাবুদ দাওয়া, ওই লোকটা কি এমন আমল করত যে যা দোয়া করত সব আল্লাহর দরবারে কবুল হয়ে যাইত। আমার ভাইরা বাবারা বন্ধুরা খুব সংক্ষেপে বলি, ওই লোকটা যখন হোটেলের মধ্যে কাজ করে, অনেক রাত্র হয়ে গেছে, হোটেলটা খোলা রাখছে। সে ব্যক্তি একটা অভ্যাস ছিল, সে সব সময় বলতো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ।
আচ্ছা, আস্তাগফিরুল্লাহ এটা কি খুব কঠিন আমল? আস্তাগফিরুল্লাহ অর্থ কি? আল্লাহ আমি ক্ষমা চাই, আল্লাহ কি আমি ক্ষমা চাই, কারণ আমি অপরাধে আমি ক্ষমা চাই। শুধু এই কথাটা বলতো আস্তাগফিরুল্লাহ। সে যখন এই যে কড়াই আছে না, যেটা আমাদের রুটি বানা, এটা যখন বহাইতো তখন কইতো আস্তাগফিরুল্লাহ, তেল দিত আস্তাগফিরুল্লাহ, রুটি বেলাইন দিয়ে ডলতো আস্তাগফিরুল্লাহ, রুটি দিত আস্তাগফিরুল্লাহ, রুটি উল্টাইতো আস্তা, এক কথায় সর্ব কাজের মধ্যে সে শুধু আস্তাগফিরুল্লাহ ছাড়া মুখ দিয়ে কোনো কথাই বেরোইছে না। সুবহানাল্লাহ আরো আস্তে করে, শুধু আস্তাগফিরুল্লাহ। ওই লোকটা কি এমন আমল, এই আস্তাগফিরুল্লাহর ভিতরে কি আছে? আমার ভাইরা বাবারা বন্ধুরা, ওই লোকটা যখন কড়াইয়ের মধ্যে এইভাবে রুটি বানাইয়া কড়াইয়ের মধ্যে দিতেছে আর শুধু বলতাছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইভাবে খদ্দের আসে, সে রুটি দেয় আর কয় আস্তাগফিরুল্লাহ, মানছে রুটি খাইয়া যা আস্তাগফিরুল্লাহ, তার ব্যবসা ভালোই চলে। লোকজন আসে আমার জন্য একটু দোয়া করে দেন, সে দোয়া করে তার কাম হইয়া যা। একদিন রাত্রে নিশি হইয়া গেছে, তার হোটেলটা খোলা, খারাপ লাগতাছে। তার হোটেলটা যখন খোলা, এমন সময় দূর থেকে একজন মুরব্বী আসতেছে, দাড়ি পাকা একজন মুরব্বী। ওই লোকের কান্দের মধ্যে কিছু কিতাবের গাটলি, কিছু কিতাবের গাটলি, মনে হইতেছে কোথায় থেকে ওয়াজ ফিরেছে। ওয়াজ ফিরে যা না মানে কিতাবের গাটলি লইয়ে কিন্তু ওয়াজ পড়তে যা, মিসকা শরীফ, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, সিয়াসিত্তা যত কিতাব আছে সব কিতাব লইয়ে যা, কিন্তু অনেকে ওয়াজ পড়তো, কথা কোন ঠিক কিনা? ওই লোকটা রাত্রে নিশিতে এইভাবে কিতাবের গাটলি লইয়া, মুরব্বী লোক, বুড়া মানুষ, সে বেশি হাঁটতে পারে না, বুড়া হয়ে গেছে, মুরব্বী হয়ে গেছে। এখন দূর থেকে দেখা যায়, একটু আগে দেখবেন যে মেজ দিয়ে আগুন জ্বালায়া, মানে কেরাসিন তেল দিয়ে আগুন জ্বালাইতো, বাতি জ্বালাইতো। আমি ছোট ভালো পাইছি, এখন আর নাই, মানে ছোট যে ভালো আসলাম এই সময় কেরাসিন তেলে বাতি দিয়ে পড়তাম, মজাই লাগতো, আলাদা একটা ভালো লাগতো, আর ওখানে অতটুকু মজা লাগে না। কেরাসিন তেলের বাতি আগুন জ্বলতাছে, ওই লোকটা ঠান্ডা শীতের মধ্যে আসতেছে। দূর থেকে দেখা যায় একটা দোকান খোলা, দোকানের মধ্যে একটা আলো জ্বলতাছে। তার মনে মনে একটু শান্তি পাইলো, হাই রে যদি আমি দোকানটার মধ্যে যাই তাহলে একটু আলো পাবো, রাতটা এখানে থাকতে পারবো। আমি রাত্রে কোথায় যাব? রাত্রে এখানে থাকবো, পরের দিন সকালে আল্লাহর নাম নিয়ে বিদায় হয়ে যাব। ওই লোকটা এই চিন্তা করে আসতেছে আসতেছে, আল্লাহর কি কুদরত আমার ভাইরা বাবারা বন্ধুরা। ওই লোকটা কইতাছে, ভাই ও ভাই, আজকে রাতটা আপনার দোকানে আমারে থাকতে দিবেন? ক তুমি কেলা? আমি ওয়াজ ফিরাইছি, আমি ওয়াজ ফিরাইছি, আমি একটু থাকতাম। কেলা পরিচয় দিছে না, ক ওয়াজ ফিরাইছি একটু থাকতাম। ক আচ্ছা ঠিক আছে আপনি থাকবেন, সমস্যা নাই। এই যে আলোটা এটার দ্বারা বইছে, বইয়া রাত্রে কিতাব পড়তাছে, আলো একটু পাইতাছে, শরীরটা উম লাগতেছে, কিতাব পড়তাছে। আর খালি বেড়ার মুখে চায় তাই, কিরে বেড়ার খালি আস্তাগফিরুল্লাহ কো, কারণ কি? বেড়া রুটি দেয়া বালা কো আস্তাগফিরুল্লাহ, রুটি নামা বালা কো আস্তাগফিরুল্লাহ।
মানুষকে যখন রুটি নিয়ে দেখাইতো তখনও কো আস্তাগফিরুল্লাহ। এক কথায় সর্বাবস্থায় শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তেই আছে। আমার ভাইরা বাবারা বন্ধুরা, ওই মুরব্বী লোকটা খালি তার মুখের দিকে তাকায় রয়েছে, এটা কি পাগল নাকি তাই, কি পাগল না ছাগল একটা বললাম না, আস্তাগফিরুল্লাহ আমাদের কি হইল? তখন একটু বয়ে বয়ে জিগাইতেছে, যখন লোকজন নাই নিবিড়, তখন জিগা, বাবা তুমি আস্তাগফিরুল্লাহ কও কেন, কারণ কি? হুজুর আপনারা চিনলাম না, কিন্তু আমার মনে কথাটা কইই দিই, আস্তাগফিরুল্লাহ কই কারণে যে আমারে মানছে ডায় মুস্তাজাবুদ দাওয়া, অর্থাৎ আমি যা দোয়া করি সব কি আল্লাহ দরবারে কবুল হয়ে যায়, এটা মানছে আমারে ক, কিন্তু আমার কাছে মনে হয় না যে আমি এরকম পর্যায়ে পৌঁছতে পারছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার কাছে মনে হয় আমি অতি একজন গুনাহগার বান্দা, একটা নগণ্য বান্দা, আমার কাছে মনে হয় না যে যে দোয়া করলে সব কবুল হয়। ক এটা তোমার কাছে কেন মনে হয়? লোকজন তো অনেক ফল পাইছে তোমার তে দোয়া চাইয়া। কহ হুজুর দোয়া আমি করছি ফল পাইছে, কিন্তু আমি নিজে ফল পাই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমি কিভাবে মুস্তাজাবুদ দা হব, কিভাবে যা দোয়া করব তাই কবুল হয়ে যায়, এটা কিভাবে মানবো? হুজুর গো, আমার বড় মন আশা, অনেক বড় একটা আশা ছিল যে এই যুগের সবচাইতে বড় মুহাদ্দিস, সবচাইতে বড় জ্ঞানী ইমাম গাজ্জালিরে আমি একটু দেখবো। জোরে কোন সুবহানাল্লাহ। কারে দেখবো? আল্লাহ, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমি ইমাম গাজ্জালিরে একবার দেখতাম, কিন্তু আল্লাহ আমার দোয়াটা কবুল করছে না। তাহলে দোয়াটা যখন কবুল করছে না, তাহলে আমি কিভাবে মুস্তাজাব দাওয়া হবো? আমি কিভাবে, আমি যা দোয়া করি তা কবুল কিভাবে হবে? তোরে মুরব্বী লোকটা কইতাছে, বাবা রে তুমি আসলেই তো মুস্তাজাবুদ দাওয়া। কুজরেটা আপনি কিভাবে বললেন? তুমি আসলে যা দোয়া করো তাই কিন্তু কবুল হইয়া যায়, এর প্রমাণ তো আমি নিজে। দেখো আমি ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি। জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি বেটা দোয়ানো কেমনে সম্ভব? এটা কার খেলা? কেউ বুঝিতে পারে না রে আল্লাহ পাকের খেলা, কেউ বুঝিতে পারে না রে আমার মাওলাজির খেলা। কথা কোন ঠিক কিনা? আল্লাহ ধনীরে গরিব বানায়, গরিব রে ধনী বানায়, নদীরে পার ভাঙ্গে ও পার ঘরে, এই তো নদীর খেলা। সকাল বেলা ধনীরে তুই ফকির সন্ধ্যা বেলা। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা বাবারা বন্ধুরা, এই আয়াত আল্লাহ পাক কোরআনে কইছে আমি মানুষকে ধনী বানাইতে পারি, আবার নিমিষের মধ্যে ধনী ব্যক্তিরে গরিব বানাইতে পারি। আমি মানুষকে সম্মান ইজ্জত দিতে জানি, আবার নিমিষের মধ্যে ওই লোকটার কাছ থেকে সম্মান ইজ্জত কেড়ে নিতেও জানি। এটা কার ক্ষমতা?
এ বিশ্বাস আপনাদের আছে না নাই? আপনাকে যদি আল্লাহ সম্মানিত করে, আমি আমার পিতা আমার ভাই সবাই মিললে আপনার সম্মানটারে নিশা করতে পারবো না। আর যদি আপনার সম্মান আল্লাহ কমায় আল্লাহ, আপনারা সারা দুনিয়া মিললে ওই লোকটার সম্মান উঁচা করতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা, সর্বাবস্থায় আল্লাহ পাকের উপরে ভরসা রাখবেন, সব সময় আল্লাহ পাকের প্রতি ভরসা রাখবেন। যদি আল্লাহ পাকের প্রতি ভরসা রাখতে পারেন, সমস্ত কাজ আপনার জন্য সহজ হয়ে যাবে। আমার ভাইরা বাবারা বন্ধুরা, বেশি বেশি আমল করবেন, ভালো ভালো কাজ করবেন, কেননা আপনি আমার সকলের একটাই ঠিকানা, সেটা হলো জান্নাত। সেটা কোথায়? এমন কোন মানুষ আছেন হাত উঠায় কইছে হুজুর আমি জান্নাতে যাইতাম চাই না, এমন কেউ আছেন? কেউ নাই। হেল এলা আছে। আমি কইছি গাজ্জালি এলা কই আমদা, এটা হইছে মানে হেলার আবেগে না, হেলা মানে হেলা বিবেকে কাজ করছে না, আবেগে কাজ করছে। কথা কইন ঠিক কিনা? হ্যাঁ না, ঠিক আছে, মুরব্বী ঠিক আছে, সকলে বলে আলহামদুলিল্লাহ। যাই হোক, মনোযোগ দিয়ে শুনেন, পরে উত্তর দিন। আমার ভাইরা বাবারা বন্ধুরা, আমল করতে হবে, আপনি আমার শেষ ঠিকানা যাইতে হবে জান্নাতে। এখন আমরা আশা করতেছি জান্নাতের, কিন্তু আমল করি না। আপনারা কি আসলে সজাগ আছেন নাকি? একটা তাকবীর দেন, না রে তাকবীর। কোথায় এটির আওয়াজ, এর আওয়াজ নাই, না রে রিসালাত। আল্লাহ পাকের আওয়াজ যেখানে হয় সেখানে শয়তান থাকে না। অত রাইত হইছে, আমিও তো বুঝতেছি আপনাদের খারাপ লাগতেছে। শুনেন, ভালো তরকারি আমি আরেকদিন বলছিলাম, ভালো তরকারি বেশি হইলেও কিন্তু খাওয়ান জানা, কথা কোন ঠিক কিনা? ফ্যাট যদি বইরে যা তাহলে যত বালা খাওয়ান সামনে হোক সব কি বাদ, কথা কোন ঠিক কিনা? এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা একটু আওয়াজ দিবেন, বেশি কথা বলবো না, অল্প কথা। মনে করবেন যে আপনারা ভাত খাইতেছেন, ভাত খাওয়ানোর পরে যে ডাইল লওয়ার লাগে, ডাইল ছাড়া তো ভাত খাওয়া যেতই না, কথা কোন ঠিক কিনা? মনে করেন হকলে ডাইল লইছুন, ডাইল লইয়ে শেষ খাওয়ান, কথা কোন ঠিক কিনা? এমন ভাবে আপনারা একটু আমার সাথে আওয়াজ দেন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। যাই হোক, আপনারা ধৈর্য এবং মনোযোগের সাথে বসেন, কয়েকটা কথা বলি। আল্লাহ পাক আপনি আমারে খুব মায়া করে বানাইছে, কথাটা বুঝবেন কিন্তু, খুব মায়া কইরা বানাইছে, এই দুনিয়ার মধ্যে ফাটাইছে, কথা কোন ঠিক কিনা? একদিন কি দুনিয়া থাকবো? আপনি আমি থাকবো? সব কিছু ফালাইয়া আপনি আমাকে চলে যেতে হবে অন্ধকার কবরে। এখন অন্ধকার কবরে যে আপনি যাবেন, কবরে পাতিও কি সংগ্রহ করছেন?
একবার কি আপনি নীরবে বৈশাখ আল্লাহ পাকের নামে আপনারা জিকির করলেন এবং নবীর প্রতি দুরূদ শরীফ পড়লেন। কেননা যে নবী না হইলেন আরশ হইতো না, কলম হইতো না, কোনো কিছুই হইতো না। এমনকি আল্লাহ বলে আমি নিজে প্রকাশ হইতাম না। জোরে কইন না সুবহানাল্লাহ। হুজুর আল্লাহ প্রকাশ হইতো না নবী নাই, এটা তো একটু বেশি বাড়াবাড়ি হইতাছে। আরে না, আমরা কালেমা পাইছি আল্লাহর অলিগণের কাছ থেকে, আল্লাহর অলিরা পাইছে তাবে তাবিন, এরপরে তাবিন, এরপরে সাহাবীরা, সাহাবীর থেকে নবী। কথা কোন ঠিক কিনা? নবীর থেকে সাহাবীরা পাইছে। এখন আপনারাই বলেন, নবী যদি বলতো লা ইলাহা ইল্লাল্লাহ না বলতো নবীজি, তাহলে আমরা কি কোনো মতে ইসলাম পাইতাম? নবীজি আইসা আল্লাহর পরিচয় দিছে, এই কারণে তো আমরা আল্লাহরে চিনছি। কথা কোন ঠিক কিনা? যে নবীজির কারণে আল্লাহ প্রকাশিত হয়েছে, যে নবীজির উসিলার মাধ্যমে, সেই নবীজির উম্মত হিসাবে আপনি আমাকে কবুল করছেন। তাছাড়া যে নবী সর্বশেষ দুনিয়ার মধ্যে আসছেন, বুঝবেন কিন্তু কথাটা, এ দুনিয়ার মধ্যে সর্বশেষে আসছেন, কিন্তু বানাইছেন আল্লাহ সবার আগে। জোরে কইন সুবহানাল্লাহ। বানাইছেন আল্লাহ সবার আগে, কিন্তু আইছে সবার পরে। আমরা দেখেন কতটুকু ভাগ্যবান, আগের নবীর আর উম্মত এখনো কবরে, এখনো কোথায়? কবরে। আর আমরা এখন কোথায়? এই মাটির মধ্যে, জমিনের মধ্যে আছি। আমরাও মরবো, মরে আমাদেরও হিসাব হবে, কিন্তু আমরা এসি সমস্ত নবীর পরে পরেও মরবাম এবং যাম সবার আগে জান্নাতে। জুড়ে কোন সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেছে রে নিঃসন্দেহে আল্লাহ পাকের একটা কাজ রহমত আপনি আমার প্রতি। যেহেতু আল্লাহ আমাদেরকে রহমত করে মাহফিলও পাঠাইয়া দিছে, এই কারণে আপনারা কি খুশি নাকি বেজা? আমার সাথে সকলে একটু কথা বলবেন, আমি বেশি কথা বলবো না, সামান্য কথা বলবো। আপনারা যদি বুঝেন তাহলেই হয়। আপনারা সকলে খুশি না বেজা? যদি খুশি থাকেন তাহলে খুশির আবেগটাকে প্রকাশ করে আবার উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। যাই হোক, আপনারা আল্লাহ পাকের নামে জিকির করছেন। নিশি রাইতে আপনি যখন আল্লাহ পাকের নামে জিকির করেন, নবীজি বলছেন কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, মুমিনের কলব আল্লাহ পাকের আরশ। অর্থাৎ যদি আপনি জিকির করতে করতে এমন একটা স্তরে পৌঁছে যাবেন যে আপনার কলবে স্বয়ং আল্লাহ বসবাস করবে। জুড়ে কোন সুবহানাল্লাহ। এই জন্য তো কয় মন ভাঙ্গা না মসজিদ ভাঙ্গা, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর, মন মন্দিরে আল্লাহর বাড়ি, মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। মন ভাঙ্গা না মসজিদ ভাঙ্গা, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর, মন মন্দিরে আল্লাহর বাড়ি, মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। জোরে কোন সুবহানাল্লাহ।
আসল কাবা না চিনিলে ডাকলে কি আর তারে মিলে, আসল কাবা না চিনিলে ডাকলে কি আর তারে মিলে, নামাজ রোজা সব বিফলে, নামাজ রোজা সব বিফলে, বৃথাই আল্লাহু আকবার। মন ভাঙ্গা না মসজিদ ভাঙ্গা, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর, মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। জোরে কোন সুবহানাল্লাহ। খুশি রাখতে মানুষের মন সাজাইলেন সাই বিশ্বভুবন, ফেরেশতাগণ সেজদা করে, ফেরেশতাগণ সেজদা করে, মকরণে পাইলান্নতের ঘর। মন ভাঙ্গা না মসজিদ ভাঙ্গা, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর, ভাঙ্গা আল্লাহর কাবা ঘর, মন মন্দিরে আল্লাহর বাড়ি, ব্যথা দিস না তার ভিতর। একটি জবানও বন্ধ রাখিবেন না, চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা বাবারা বন্ধুরা খুব মনোযোগ দিয়ে কথাগুলা শুনবেন। এই ফিতনার যুগে মুসিবতের যুগে আমি যে কথাটুকু বলবো, যদি আপনারা মন প্রাণ দিয়ে এটার উপরে আমল করতে পারেন। আমি আজকে আপনাদের এখানে বৈশা বইলা গেলাম, এই দুনিয়ার মধ্যে আপনার জীবন ধন্য হবে, কবরের জীবনও আপনার ধন্য হবে। মুনকার নাকিরের প্রশ্নের সওয়াল আপনি দিতে পারবেন, জবাব দিতে পারবেন, এবং বেহেশতের মধ্যে বেহেশতের থেকে বালাখানা এসে আপনার কবরের মধ্যে বিছিয়ে দেওয়া হবে। আপনার কবরটাকে সত্তর হাত করে বৃদ্ধ বিশাল বড় করে আপনার কবরটাকে দেওয়া হবে। আপনি একটা শান্তিময় একটা নিদ্রা দিবেন। আর একবার ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহার মধ্যে ফু দিবে, ওই ফুৎকারের শব্দে আপনার ঘুম ভাঙবে, এর আগে আপনার ঘুম ভাঙবে না। আল্লাহু আকবার বলে। এর থেকে বড় সুসংবাদ আর কিছু আছে? কবরে যদি আপনি আমি মুক্তি পাইলে আর তো কিচ্ছু নাই, কথা কোন ঠিক কিনা? এখন কবরে মুক্তি পাইন কেমনে? মুক্তি পাওয়ার একমাত্র উপায় এই দুনিয়ার মধ্যে আল্লাহর ওলি হইতে হবে। এটা এক নম্বর সত্য। কি হতে হবে? আল্লাহর ওলি। আল আল্লাহর ওলি কারা? যারা ইমানদার। জোরে কোন সুবহানাল্লাহ। ইমানদার হবেন আপনি, আল্লাহর ওলি হইবেন। আর আপনার আল্লাহর ওলি হইয়া গেলে কবরে আপনার কোনো ভয় থাকবে না, কোনো জায়গাতে আপনার ভয় থাকবে না। কেননা আল্লাহ নিজে কোরআনের মধ্যে কইছে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা ওলি হয়ে গেছে তাদের এই দুনিয়া তো ভয় নাই, পরকালেও ভয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। হাসরের ময়দানে কিছু লোক আল্লাহ পাকের যে আরশে আজিমটা, আরশে আজিমের ডান পাশে দাঁড়াবে। আরশে আজিমের ডান পাশে একটা ছায়া থাকবে, আরশের ছায়া। এ ছায়ার নিচে দাঁড়াইবে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, তোমরা কারা? তোমাদের এত বড় সাহস, কোনো মানুষ এ আমার আরশে পাকের ধারে কাছে আসতে পারে না, তোমাদের কি সাহস, তোমরা আমার আরশের ডান পাশে দাঁড়াইছো। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আরশের ডান পাশে দাঁড়াইতে পারলে আপনার ভয় থাকবে? তখন ওই লোকটি জবাব দেয়, আল্লাহ তুমি তো নিজে কোরআন মাজিদে কইছো লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, যে এই দুনিয়ার মধ্যে তোমার যে ওলি হয়ে যাবে, বন্ধু হয়ে যাবে, তার কোনো ভয় থাকবে না, তার কোনো চিন্তা থাকবে না, কবরও ভয় থাকবে না, হাসরেও ভয় থাকবে না। আমরা তো তোমার ওলি, এই কারণে আমাদের ভয় নাই। জুড়ে কইন সুবহানাল্লাহ। তা আল্লাহর ওলি হওয়ার দরকার আছে না নাই? আল্লাহর ওলি হইবেন কিভাবে? জিক্রুল্লাহ, আল্লাহর জিকির। জুড়ে কইন সুবহানাল্লাহ। বেশি বেশি যে আল্লাহ পাকে জিকির করবে সেই ব্যক্তি আল্লাহর ওলি হবে। অন জিকির কোনটা? শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ, সুবহানাল্লাহ, এগুলাই জিকির? আরো আছে না জিকির? নামাজও তো একটা জিকির। জিকির মানে কি? স্মরণ। আল্লাহ পাকের স্মরণ করবেন আপনি। নামাজের মধ্যে কি আল্লাহ পাকের স্মরণ হয় না? রোজা রাখলে কি আল্লাহ স্মরণ হয় না? ভালো কাজ করলে আল্লাহ স্মরণ হয় না? অবশ্যই হয়। যে কাজে আল্লাহকে মনে হয় সেই কাজে আল্লাহ জিকির। জুড়ে কোন সুবহানাল্লাহ। তো যে আল্লাহ কোরআন মাজিদে বিরাশি জায়গা এই জিকিরের কথা কইছে, তাহলে সে আল্লাহর ডাকার দরকার আছে না নাই? নিশি রাত্রে যদি জিকির করতে পারেন জীবন ধন্য হয়ে যাবে। একদিন ট্রাই করে দেখেন বাসায়। তাহলে আসুন আমরা চক্ষুটাকে বন্ধ করে শরীরটার একটু ঝাঁকি দিয়া, অর্থাৎ কলবটার মধ্যে বাড়ি দিয়া উচ্চ আওয়াজে একটু তালে তালে আল্লাহ পাকের ইসমে আজম অর্থাৎ জাতি নামের জিকির করি। আল্লাহ আল্লাহ হাসরে বাইজান তা নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মাদ আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। قال النبي صلى الله عليه وسلم لا يدخل الجنة جسد غذي بالحرام في شان حبيبه।